খুশি হয়ে দিচ্ছেন, সমস্যা নাই। কিন্তু ভাই আপনার এই টিউমারটা কয়দিন ধরে?
অনেকদিন ধরে।
অনেক দিন ধরে। এই যে টিউমারটা, এই টিউমারটারে আমি নগদ বালা করে এলাম, 1 মিনিটের ভিতরে টিউমার বালা করে তারাম। এই যে ধরুন হাতে।
এটা সম্ভব
ভাই সম্ভব। আমি কামরূপ কামাখ্যা ছিলাম, ওইখান থেকে তন্ত্র মন্ত্রের উপর সাধনা করছি, 12 বছর সাধনা, 12 বছর সাধনা করছি। এই যে দেখেন কিভাবে টিউমারটা ভালো হয়। এই দেখছেন, দেখা যায় টিউমার?
হ্যাঁ, দেখা যায়।
দেখা যায়, দেখা যায়, দেখা যায়। না, এই সাইডে নাই, এই সাইডে নাই।
এই না নাই।
এই যে দেখেন টিউমার, টিউমার না? এই টিউমারটা আমি নগদ বালা করে লাম।
হ্যাঁ, টিউমার।
এই যে দেখুন।
এ ভাই, এটা কি কাটতে বালাই দিবেন নাকি?
আরে ভাই কাটতাম না, আমি মন্ত্র কইয়াম, মন্ত্র করার সাথে সাথে গইল্লা পাথর হইয়া এখানে পড়ে দেবো।
কেমনে কি করবা?
দেখবার চাই?
হ ভাই, পাথর হয়ে বাইরে পড়বো।
হ্যাঁ ভাই, দেখেন।
আরো কেউ যদি কোন রকম দায় ঝামেলা থাকে, শরীরের মধ্যে কোন জায়গায় যদি টিউমার থাকে, আমি বাধ্য করে গেলাম এই মুহূর্তে 1 মিনিট চিকিৎসা দেওয়ার পর কারো টিউমার থাকবে না শরীরের মধ্যে।
ভাই, আমার দাদি দুইটা টিউমার আছে ভাই।
আপনার দাদির দুইটা আছে?
হ্যাঁ ভাই।
সমস্যা নাই, আমি বাড়িতে যাই চিকিৎসা দেই, কোনো প্রবলেম নাই।
ঠিক আছে, আপনার নাম্বারটা দিয়ে যাবেন পরে। হ্যাঁ।
আচ্ছা, নাম্বার দিয়ে দেন। এই দেখতে ভাই, আপনি এটা লইয়া কয়দিন ধরে ভুগতাছুন?
দেখে লই, এটা দেখে লই আগে। অনেক দিন ধরে।
অনেকদিন ধরে ভুগতাছুন, ঠিক না?
আচ্ছা, এরপরে কি ইনফেকশন হয়ে যাবে নাকি?
আরে ভাই ইনফেকশন হইতো কে? ওষুধ টষুধ লইছি না মিয়া। এই যে দেখুন কিভাবে বাইরে হয়। এই যে দেখুন, দেখা যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
দেখা যায় না?
হ্যাঁ, এই যে দেখা যায়।
দেখা যায় না?
হ্যাঁ।
এই মিয়া, সৈন্য দে মিয়া।
আরে ভাই, এটা হেলে বুঝুক, আপনি শুনকে হ্যাঁ,
কবিরাজের রাজার রাত রাতের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? এই যে দেখুন, আমি কিন্তু ভাই কিছু কিন্তু মন্ত্র দাও কিন্তু কিছু কাজ করি, বুঝছেন? হ্যাঁ, কামরূপ কামাখ্যা কাটাইছিলাম তো কিছুদিন।
মন্ত্র কোন লাগে না
মন্ত্র কই ভাই?
হ্যাঁ।
ভাই? দেখুন যে বেচারা দুঃখ মান আছে।
না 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 না, দুঃখ বাজাতো না, দুঃখ বাজাতে না।
ভাই, হ্যাঁ, দুঃখ যাতে না পা।
ধরতাম ধরতাম
না না না, কারণ
ভাই, ভাই বয়ফ্রেন্ড আছে ভাই।
ভাই ভাই, আরে ভাই ভয় পাইন না, ভয় পাইন না, ভয় পাইন না।
এই তো বড়া, এই তো এই ভাই অভিজ্ঞ।
এই যে দেখুন টিউমার ভালো হয়ে যাচ্ছে মুরব্বী। এই যে দেখুন, এই ভাই কোন রকম ব্যথা আছে?
না, কোনো ব্যথাই নাই।
কোন ব্যথা আছে? এই যে দেখুন টিউমার, মুরব্বী দেখছেন পাথরের মতো বড় হয়ে গেছে টিউমার।
পাথর। হ্যাঁ, গাঙ্গ পাথর তো পাওয়া যায়।
হ্যাঁ, আপনারা কেউ
শব্দ হয় না।
হ্যাঁ, গাঙ্গ পাথর পাওয়া যায়।
যদি টিউমার যদি থাকে দেয় আমার কাছে এখন আইন। আপনার কোন শরীরের মধ্যে সমস্যা আছে না?
আমার নানির একটা আছে, গলা মধ্যে এই যে নয় নয় নয়।
আমার এখানে আনতে হইব, নয়তো আমার নাম্বার রেখে দিবেন, আমি ওইখানে যাই চিকিৎসা দিয়াম।
এই মোবাইলটা দেখেন
এই মুহূর্তে আরো কেউ কি কোনো সমস্যা আছে শরীরের মধ্যে?
ভাই, আমি নাম্বারটা ভাই,
ভাই, আমার দাদু ভাই, আমার দাদু দুইটা আছে ভাই, নাম্বারটা দেবেন
হ্যাঁ, বোন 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 বোন, এই যে দেখুন চাচা, দেখুন ভালো লাগতেছে না?
ভাই অনেক আরাম পাইছি ভাই, শান্তি।
আমরা বোন যাওয়ার সময় এটাও ভালো।
এটাও কি ভালো হইবো? এটাও ভালো হইবো? বেশি বড় ভাই,
এই যে দেখেন ভাই কিভাবে বার হয়। এই ভাই ধরুন টিউমারটা, এই যে ফেলাই দিলাম।
ফালাই দেন, ফালাই দেন
এই যে দেখুন, আরে কোনো সমস্যা নেই।
ভাই, কোনো কষ্ট হয়ে দেন না ভাই, আরাম হয়েছে।
হারিকে খুদা সাইমান সুলতান কাবির বাদশাহ আলম, আস্তে আস্তে আয়, বাইর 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 বাইর। এই যে দেখুন বার হচ্ছে, দেখছুন
এ ভাই, একটা তালি দেন সবাই।
দেখছুন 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 টিউমার। এই মুহূর্তে আরো যদি কেউ কোনো সমস্যা থাকে থাকে আমি ফ্রিতে মাং নাই
ভাই ভাই ভালো হয়েছে
ভাই। ভাই আপনার নাম্বারটা দেবেন ভাই, নাম্বারটা
চিকিৎসা দিয়ে দেব। দেখুন
ভাই।
দেবেন।
কাট নাই, আপনি কাট নাই।
কার্ড আছে, আমার কার্ড আছে, আমার ছাত্রের কাছে রয়েছে।
এ একবারে ভালো হয়েছে।
কার্ড আগেই নাই।
ভাই, কি হাতে লাগবো?
হ্যাঁ, না ভাই, কোনো টাকা পয়সা দেন না। এই ভাই, এই নাম্বার দিছি, হ্যাঁ, নাম্বার দিছি।
ভাই কত ভালো মানুষ ভাই, আপনি 100 টাকা রাখুন ভাই, খুশি হয়ে দিলাম আমি।
খুশি হয়ে দিচ্ছেন, সমস্যা নাই, কিন্তু মসজিদের মধ্যে 500 টাকা দান করবেন আপনার।